নয় মাসেরও আরও বেশি সময় মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরার পথ ধরেছেন নভশ্চর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। আর এই আবহেই এবার সুনিতাকে লেখা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি চিঠি প্রকাশ্যে এসেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত পয়লা মার্চ সুনিতা উইলিয়ামসকে এই চিঠি লিখেছিলেন। প্রধানমন্ত্রী সুনিতাকে লেখা তার চিঠিতে জানান, সুনিতার সঙ্গে ভারতের নিবিড় সম্পর্ক রয়েছে। প্রধানমন্ত্রী তার প্রতি আন্তরিক অনুভূতি প্রকাশ করেন। উল্লেখ্য, দিন কয়েক আগে মহাকাশচারী মাইক ম্যাসিমিনোর সঙ্গে বৈঠক করেছিলেন মোদী। চিঠিতে সেই বৈঠকের কথা উল্লেখ করে তিনি লেখেন, মহাকাশচারী মাইক ম্যাসিমিনোর সঙ্গে কথা বলার সময় আপনার নাম আসে। আপনার এবং আপনার কৃতিত্ব নিয়ে আমরা কতটা গর্বিত তা নিয়ে আলোচনা করেছি। মোদী জানান, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রাক্তন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে যখনই তার সাক্ষাৎ হয়েছে তখনই সুনিতার বিষয়ে তিনি খোঁজ খবর নিয়েছেন। মোদী তার চিঠিতে আরও লেখেন, একশো চল্লিশ কোটি ভারতীয় সবসময় আপনার কৃতিত্বে গর্ববোধ করি। সাম্প্রতিক ঘটনাবলী আবার অনুপ্রেরণা জুগিয়েছে। হাজার হাজার মাইল দূরে থাকলেও আপনি আমাদের হৃদয়ের মধ্যেই রয়েছেন। ভারতীয়রা আপনার সুস্থতা এবং সাফল্য কামনা করেন। মহাকাশ থেকে ফিরে ভারতে আসার জন্য সুনিতাকে আমন্ত্রণও জানিয়েছেন প্রধানমন্ত্রী। চিঠিতে তিনি লেখেন, ফিরে আসার পর ভারতে আপনাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভারতের জন্য তার সবচেয়ে খ্যাতিমান কন্যাদের একজনকে আতিথ্য দেওয়া আমাদের কাছে আনন্দের বিষয়। মোদির কথায় উঠে এসেছে সুনিতার বাবা দীপক পান্ডে, মা বনি এবং স্বামী মাইকেল উইলিয়ামসের কথাও। উল্লেখ্য, মোদি গত পয়লা মার্চ সুনিতার উদ্দেশ্যে এই চিঠি লেখেন। তবে সুনিতা ফেরার যানে ওঠার পরই সে চিঠি প্রকাশ্যে এলো। প্রসঙ্গত উল্লেখ্য যে গত বছরের জুন মাসে আট দিনের সফরে মহাকাশে গিয়েছিলেন সুনিতা এবং বুচ, কিন্তু তাদের বাহক বোয়িং স্টারলাইনারে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফলে সুনিতাদের ঘরে ফেরা আটকে যায়। তারপর বারবার ফেরানোর চেষ্টা হয়েছে, কিন্তু একবারও সফল হয়নি। প্রায়ই কোনো না কোনো যান্ত্রিক ত্রুটি বাধা হয়ে দাঁড়িয়েছে সুনিতাদের ফেরার পথে। অবশেষে পৃথিবীতে ফেরার পথ ধরেছেন সুনিতারা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।